এই তুই কি মনে করেছিস তুই তো আমার চিনতে পারিস নি তো? আর বাড়াবাড়ি করছিস কেন বেশি? থানায় যাবি? কোন থানায় যাবি? সব থানার লোক, সব থানার লোক থাকে বুঝলি, এক থাবা দেবো বুঝলি, তোর এক থাবা দেবো।
ভাই দুনিয়ার পুলিশ দুনিয়ার মানুষ ওদের কিচ্ছু করতে পারবে না, ওদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি বরং তো আমাদের হবে। আল্লাহ।
আরে বান্ধবী তুমি কোথায়? আরে বান্ধবী তোমার সাথে দেখা করব, তুমি ফোন টোন দিলে না। ও ঠিক আছে, তুমি এখন বাসায় আছো? হ্যাঁ ঠিক আছে, তাহলে ও বিকালে আসতে পারবা? বিকালে? ঠিক আছে, তাহলে বিকালে আসো, তোমার সাথে বিকালে দেখা হবে, ঠিক আছে সোনা? বিকালে আসো, তাহলে দেখা হবে তোমার সাথে। আরে তুমি বোঝো না আমি এখন কোন লেভেলে আছি, তুমি জানো গ্রামের এই সেরা, মনে করো যে গ্রামের উপর আমার উপরে কেউ কথা কতে পারে না। তুমি বোঝো না আমি একটু ব্যস্তই নাই থাকি, তোমার সাথে না সময় দিতে পারি না সেরকম একটা। তুমি একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? আর বিকেলে তোমার সাথে অবশ্যই দেখা হচ্ছে, তুমি বিকালে আসো, তোমার সাথে আমি অবশ্যই দেখা করব। হ্যাঁ আসো, তুমি বিকালে আসো। আরে না না না, তুমি আমার একেবারে অবিশ্বাস করে না গো, আমি খুব ব্যস্ত থাকি, আমি এই এলাকার জানো না বড় ভাই, সবার আমার শ্রদ্ধা করে, তুমি জানো না কি যে সব সময় ব্যস্ত থাকি, এ কাজে ডাকে সে কাজে ডাকে। আরে আল্লাহ রে, কোন জ্বালায় পড়লাম এ আল্লাহ। তুমি এই দেখো কি একটা অবস্থায় দেখিস, এই গ্রামের লোকজনগুলো না কিরাম হয়ে গেছে জানো, আগের মতো নেই আর। গ্রামের লোকজন খুব খারাপ হয়ে গেছে দেখিসাও। আমি একটু তোমার সাথে কথা করছি তা হয়রান দিয়ে দেখো কি অবস্থা দেখো সৃষ্টি করতেছে, দেখো তোমার সাথে একটু কথা করছি তা সহ্য হচ্ছে না এগের।
ও ভাই এই গাড়ি নিয়ে রাস্তার পর দাঁড়িয়ে রয়েছেন, আমাদের একটু জাতি মাতি দেন, কি করছেন আপনারা জানি।
আরে আমার মানুষ বিলে গণ্য হয় না নাকি তোমার? দেখতে চাও তো ফোনে কথা বলতেছি, তার মধ্যে আবার ডিস্টার্ব করতে চাও?
আরে ভাই কথা বলতেছেন ঠিক আছে, গাড়িটা একটু সাইড করে নিয়ে কথা বললি তো হয়, আমরা একটু জাতি মাতি পারি, কি করেন আপনারা জানি।
আরে থামেন দিনই থামেন, আমি একটু কথা বললেনি থামেন, অত ব্যস্ত কেন, জাতি তো দেবো নাকি? হ্যাঁ বান্ধবী ডার্লিং, তুমি তাহলে কোনো চিন্তা করে না, আমি তাহলে বিকেলে দেখা করবো, ঠিক আছে? হ্যাঁ তুমি চিন্তা করে না, আমি একটু ঝামেলার মধ্যে আছি, ঝামেলার মধ্যে আছি। এই ঝামেলা করতেছে শুধু, এই ভ্যানওয়ালা এসে শুধু ঝামেলা করতে। হ্যাঁ মিয়া, তোমার কানে কথা দেয় না, তুমি কইছি তো তুমি একটু দাঁড়াও, আমি কথাটা কয়ে নি। এ ডার্লিং তুমি রাখো তো দিনই, একটু সাইজ করে নি একটার। এই গ্রামের লোক আমার কি মনে করে, এই লোক মনে হয় জানে না আমার সম্পর্কে, আমি একটু সাইজ করে নি, দাঁড়াও।
এই মিয়া, তুমি কি কি মনে করো, তুমি কি মনে করো? হ্যাঁ হ্যাঁ কি মনে করো? এক চড় মেরে দাঁত মুখ খুলে ফেলাই দেবো না একবার। হ্যাঁ আমি কথা বলতেছি আর তুই এর মধ্যে হরেন দিচ্ছিস, তুই কি মনে করেছিস? কি মনে করেছিস? এই তুই আমার চিনিস, তুই আমার চিনিস চিনিস তুই হরেন দিয়েই যাচ্ছিস দিয়েই যাচ্ছিস, কি মনে করেছিস টা কি তুই?
আরে আপনি তো রাস্তার পর দাঁড়িয়ে কথা বলতেছেন, একটু সরিয়ে গেলেই তো হয়ে যায়, আমরা আমাদের জাতি দেবেন না?
আরে তুই তো বিশাল সাহস তো তোমার, তুমি আমার মুখে মুখে তর্ক করতে চাও, আবার আমার ডিস্টার্ব করতে চাও, গার্লফ্রেন্ডের সাথে কথা করতে দিতে চাও না, কি মনে করে চাও কিটা তুমি? তোমার একটা লাগাই দেবো, দেবো থাবা একটা লাগাই দেবো।
আরে এই ভাই, অপরাধ করতেছেন আপনি, আবার আমাদের পরে গরম দিচ্ছেন আপনি, কি ব্যাপার, আপনার সমস্যা কি?
মুখে মুখে তর্ক করতেছেন, বেশি বেশি কথা করছেন। এই মেয়ে, আপনি আমার চেনেন?
খোকা, তো তোমার সিনার আমাকে দরকার নেই বাপু, তুমি একটু গাড়িটা সরাও, আমরা একটু চলে যাই, ঝামেলা মিটে গেল। তুমি এরকম করছো কেন আমাদের সাথে?
মুরব্বী চাচা, আপনি আমার কিন্তু মিজাজটা কিন্তু কড়া করে দিচ্ছেন, ফালা ফালা করে দিচ্ছেন মিজাজটা, আর আপনি আমার কিন্তু চিনলেন না।
আরে ভাই আপনি আমাদের পথটা ছেড়ে দেন দিন, আপনার কাছে অনুরোধ করছি, আপনি পথটা আমাদের ছেড়ে দেন, আমরা একটু চলে যাই।
এ তুই আমার চিনিস নে? তো চিনসছি, দাঁড়া। লাভ লাভ শিখ, লাভ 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 লাভ, তাড়াতাড়ি লাভ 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 লাভ। তুই আমার চিনিস না তাই না? তোর ভালো করে চিনবো আজকে। আয় শিগগির আয়, আয় শিগগির আয়, আয় আয় শিগগির আয়, শিগগির আয়। তো চিনসছি, আয় আয়। কি দা আমি তোর চিনসছি? এই তুই কি মনে করেছিস তা কি কি মনে করেছিস?
কি ব্যাপার, ওরে মারলে?
অবাক ব্যাপার তো।
আপনি আমার মারলেন,
তোর তো একটা মারিছি, তোর তো মার তো হয়নি।
আমরা গরিব মানুষ বলে আপনি আমাদের এইভাবে মারবেন?
এ যা যা তোর যা, তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। তোর এখানে কপালে দুঃখ আছে, তোর বেশি কথা করলি, যা।
ফেসবুক বন্ধুরা, আপনাদের সামনে আমি এখন আপনাদের দেখাচ্ছি যে একজন অসহায় গরিব মানুষের উপরে কিভাবে একজন উঠতি চাঁদাবাজি অত্যাচার করতেছে। দেখেন, একজন সামান্য নিরীহ ভ্যান চালককে প্রকাশ্যে দিবালোকে মারপিট করছে। এই সেই আপনারা দেখতেছেন, আর এই সেই অসহায় ভ্যানওয়ালা একজন অসহায় মানুষের প্রকাশ্যে মারপিট করলো।
আরে মিয়া, এই লাইভ আবার লাইভ দিচ্ছে, লাইভ ওই লোকের কেমন তোমারও কি দেবো? দুটো তিনটে দেবো, দেবো কষে দেবো, দুটো তিনটে কষে দেবো।
তুমি আমার চেনো না, আমি কি পুলিশ ডাকবো এখনই?
আরে আল্লাহ, পুলিশ কি আমার অনুমতি ছাড়া এই জায়গায় আসবে? আর তোমার ফোনটা নিছি নে, তুমি তো ফোন পাবা না, ফোন তোমার চলে গেছে মনে করো উপরে, আর তুমি হারাই যাবা দুদিন পরে, বুঝলে? তুমি কি মনে করিসাও?
চাচা, চলেন থানায় যেতে হবে, এর নামে মামলা করতে হবে।
এই তুই কি মনে করেছিস? তুই তো তুই আমার চিনতে পারিস নি তো, আর বাড়াবাড়ি করছিস কেন বেশি? থানায় যাবি? কোন থানায় যাবি? সব থানার লোক আমার, সব থানার লোক বুঝলি, এক থাবা দেবো বুঝলি, তোর এক থাবা দেবো।
ভাই, দুনিয়ার পুলিশ, দুনিয়ার মানুষ ওদের কিচ্ছু করতে পারবে না, ওদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি বরঞ্চ আমাদের হবে। আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তুমি এর বিচার করো, এদের বিচার করো আল্লাহ। আল্লাহ এই গরিব মানুষের মেরে ধরে থই না আল্লাহ, এদের বিচার করো।
এ তুই আবার ঠিক জায়গায় বিচার দিছিস রে, তুই আবার ঠিক জায়গায় বিচার দিছিস, উচিত কাজ করেছিস তুই। জায়গায় যেন যাস নে, ওই থানা মানা যেন যাস নে।
খোকা, তুমি যে ক্ষমতার দাপট দেখাচ্ছ, আর এ যে ক্ষমতাধারের কাছে এই বিচারটা দিল, তুমি কিন্তু বিপদে পড়ে যাবা। তোমার এই দুনিয়ার ক্ষমতা ওই ক্ষমতাধারের কাছে কিচ্ছু না। এই যে অসহায় মানুষটা চোখের পানি ফেললে, মারলে, তার সাথে দুর্ব্যবহার করলে, আমাদের সাথে দুর্ব্যবহার করলে, রাস্তার পরে গাড়ি নিয়ে তুমি দাঁড়ায় আছো, অপরাধ করিছো তুমি, আর তুমি আমাদের পরে অত্যাচার চালাচ্ছ। এ যেখানে বিচার দিয়েছে, আচ্ছা আসল বিচারক, আসল ক্ষমতাধর, তোমার আর কিসের ক্ষমতা? তুমি বুঝতে পারছো না খোকা। ওর পায়ে ধরে মাপ চাও, ওর পায়ে ধরে মাপ চাও, তা না হলে তুমি তোমার যে কি বিচার হবে তুমি নিজেও কল্পনা করতে পারবে। কারণ এরা হচ্ছে মজলুম, অসহায়, এদের এই চোখের পানি আল্লাহর কাছে বৃথা যাবে না, বন্দুকের গুলি মিস হয়ে যাবে। এই অসহায় নির্যাতিত মজলুম মানুষের চোখের পানি আল্লাহর কাছে বৃথা যাবে না। তোমার গায়ে রক্ত আছে, রক্তের তেজ আছে, তোমার ক্ষমতা আছে, তুমি সেটা দেখাচ্ছ, কিন্তু এই মানুষের এই যে চোখের পানির যে মূল্য, এটা যে কত বড় দামি, সেটা তুমি বুঝতে পারবে না। এখনো সময় আছে, এই মুরব্বী মানুষটার পা ধরে মাপ চাও। এর মনে যে ব্যথা দিছো, এই ব্যথা আল্লাহ যদি কবুল করে নেই, তোমার কপালে দুঃখ আছে। তোমার এ ক্ষমতা কিসের ক্ষমতা? আজ আছে কাল নেই। আজকে তুমি এর মারতে চাও, এ কালকে তোমার মনে তোমার ক্ষমতার মানে তোমার ঠেকানোর কোনো ক্ষমতা থাকবে না। তুমি মাপ চাও এর কাছে, তা নাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। এমন ক্ষতিগ্রস্ত হবা যে পৃথিবীর কোনো মানুষ, কোনো নেতা তোমার কোনো বস ঠেকাতে পারবে না।
তুমি চরম একটা অন্যায় করেছ। আমার চাচা যেটা বলেছে, তুমি এই মুরব্বী মানুষের কাছে মাপ চেয়ে নাও।
এই যা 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 ভ্যান চালা যা, যা যা ভ্যান চালা যা, যা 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 ভ্যান চালা, ভ্যান চালা, ভ্যান চালা।